Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Maisha Cooking হাউসে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি মাইশা আবারও চলে এলাম একটা মজাদার রেসিপি নিয়ে। তো আমি আজকে মাছ ভুনা করব। তো চলেন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা তেলাপিয়া মাছ ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি মাছটাকে মেখে নিব। তা আমি চুলায় একটা প্যান বসাই দিলাম, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেব। আসলে আমি মাছগুলো ভেজে তারপরে রান্না করব। তো আমি মাছগুলো দিয়ে দিলাম সুন্দর করে। রান্নাটা খুবই ভালো হয়েছে, আপনারা এভাবে ট্রাই করতে পারেন। সবাই কিন্তু সবটা পছন্দ করে না। যাই হোক, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। তো আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো দেখেন আমি লবণটা দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম হালকা মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এখন আমি দিয়ে দিব কিছুটা গরম মশলা, দিয়ে দিলাম ম্যাজিক মশলা। তো এখন আমি মশলাগুলোকে একটু ভেজে নিব। তো দেখেন আমি মশলাগুলোকে হালকা একটু ভেজে নিছি। তো এ পর্যায়ে আমি অ্যাড করে দিব টমেটো কুচি। এখন আমি টমেটো একটু ভেজে নিব। তো আমি হালকা একটু পানি দিয়েছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। এখন আমি মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। তো এখন আমি মশলাটাকে কষিয়ে নিব। আসলে এইভাবে রান্না করলে খেতে খুবই ভালো হয়, আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো আমার রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনারা আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে। তো দেখেন রান্নাটা কত লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও অনেক বেশি টেস্টি ছিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।